দিন পর পরই খালি বন্ধুদের সাথে আর নাহলে স্যারদের সাথে যাবে পিকনিক।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক দিন পরে হচ্ছে আমি বাসা থেকে বের হইলাম। কেবলই ঘুম থেকে উঠছে, এখন মনে হয় সকাল 6টা বাজে, 6টা 6:30। আমি, আম্মু, নানা আর আরশ হচ্ছে আমরা ভ্যানে করে ফরিদপুরে যাচ্ছি। আমার বড় খালুর নার্সারি আছে একটা ফুল গাছের, তো ওইখানে হচ্ছে আজকে আমরা যাব কিছু গাছ আনতে। শুধু যে ফুল গাছ তা না, আম গাছ আছে, তারপরে লিচু থেকে শুরু করে সব রকমের গাছগাছালি। তো আমরা ভ্যানে করে যাওয়ার কারণ হচ্ছে আমরা যেই ভ্যানে যাচ্ছি সেই ভ্যানে আবার গাছগাছালি নিয়ে আসবো, আর আমরা একটা অটোতে চলে আসবো আগে, তারপর হচ্ছে খালামণির বাসায় যাব, ভ্যান হচ্ছে পাঠিয়ে দিব। তো এটা হচ্ছে ফরিদপুরে, এই যে হচ্ছে সাইনবোর্ড। প্রথমে ভিতরে ঢুকে এই গাছটা দেখে খুবই ভালো লাগলো, কারণ গাছটা এটার নাম হচ্ছে বাগান বিলাস। এটা দুইটা একসাথে মিলানো ছিল, সাদা আর গোলাপি। আর আরশও এই বাগান বিলাস দেখে অনেক খুশি হয়েছে, ও দেখে মানে হাসতেছিল। আর এখানে প্রচুর বালি আর কুয়াশার জন্য একদম পায়ের জুতা ময়লা হয়ে গেছিল। তো এখানে নার্সারিটা খুবই মানে বড়, অনেকখানি জায়গা নিয়ে নার্সারিটা হয়েছে। প্রায় আমি বলতে পারতেছি না, কারণ আমি জায়গার মাপ ওইভাবে জানি না। আর এখানে হচ্ছে সফট ব্যাম্বো ট্রি, তারপর হচ্ছে পাথরকুচি এগুলা ছিল। তারপর আমরা দেখতেছিলাম কি কি নিব। তো আমাদের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের বাড়ির আঙিনার জন্য কিছু হচ্ছে ফুল গাছের থেকে ফল গাছ বেশি নেওয়া, যেমন জলপাই, লিচু। এই যে দেখেন জায়গাটা, এখানে আমি শ্যুট করছিলাম লাস্টে একটু। আসলে আমার ছোট ভাইকে নিয়ে এত বেশি মানে প্যারাই ছিলাম যে ওইভাবে করে ভিডিও করতে পারিনি। তো এই নার্সারির সামনেই একজন মহিলা, উনি হচ্ছে হিন্দু, উনি কামার বাড়ির আর কি। তো উনি এখানে হচ্ছে মাটির যেই বাসন থাকে সেগুলো রং করে রোদ্রে দিচ্ছিল। এখানে আসলে রোদ পড়ে, এই জন্য এখানে হচ্ছে ওনারা এভাবে দেয়। তো আমার আঙ্কেল ওনার সাথে একটু কথা বলতেছিল যে এগুলো আসলে কোত্থেকে মানে কিভাবে বানায় বা কিভাবে আনে। তো এগুলো হচ্ছে একটা কিউরিওসিটি যে কখনো এভাবে আমি দেখিনি, এগুলো যে এভাবে রং করে আমি জানতাম না, তো আজকে দেখলাম। আর এই যে অটো থেকে দেখা যাইতেছে এই পুরা ঘেরাও করা জায়গাটা হচ্ছে আমাদের মানে আমার খালুর নার্সারি। তো এখন হচ্ছে আমার বড় খালামণির বাসায় যাচ্ছি। তো লিফটে উঠলাম। তো দেখেন আরশ বাবু কি সুন্দর লিফটে নিজেকে দেখে হাসতেছে। আমরা সবাই এক লিফটে জায়গা হইতেছিলাম না। যাই হোক, গিয়ে দেখি ভাইয়া হচ্ছে মোবাইল চার্জে দিয়ে এভাবে ঘুমায় আছে। আমি যাই তারপর ভাইয়াকে ডাক দিতেছিলাম, ভাইয়া উঠতেছিল না, তাও জোর করে আমি ডাক দিতেছিলাম। তো এরপরে হচ্ছে অনেকক্ষণ হয়ে গেল, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে বাসায় আসবো। তো এর মধ্যে আবার আমার চশমাটা গেছে ভেঙে। আমার চশমা ভাঙার কারণে এই যে আমার ছোট ভাই বিশেষজ্ঞ, মানে আমার ছোট খালাতো ভাই, সে হচ্ছে চশমা লাগাইতেছিল। আর এই যে আমার ছোট ভাই এখানে মুড়ির কৌটা নিয়ে খেলতেছিল আর টিভি দেখতেছিল। ও যেখানে যায় সেখানে ও কোকোমেলন দেখে, যেটা স্বাভাবিক, তার ফেভারিট কার্টুন।
তো এখানে আমরা যে কি পেরেশানে পড়ি, মানে আরশকে নিয়ে কোথাও গেলেই হচ্ছে পেরেশানি। তো এখানে হচ্ছে আমার ছোট ভাই, ও হচ্ছে আমার যে আরেকটা কাজিন আছে খালাতো বোন সামারা, তার সাথে হচ্ছে কথা বলতেছিল। আর আমি এখানে ট্রেডমিল দেখছি একটা, সেই ট্রেডমিলে দৌড়াইতেছিলাম, মানে একটু ট্রাই করতেছিলাম কেমন লাগে। তো প্রায় 10 মিনিটের মতো আমি হাঁটছি, হাইটে দেখি যে মাত্র 20 ক্যালোরিও শেষ হয়নি। যাই হোক, এখানে আমরা গল্প করতেছিলাম, আমি ওকে জিজ্ঞাসা করতেছিলাম যে তুমি কোন দল সাপোর্ট করো বা এটা সেটা। আসলে ও এত বেশি ব্রিলিয়ান্ট যে ওর সব কিছু সম্পর্কেই অনেক, মানে ছোট ছোট সব জিনিস সম্পর্কে একটু হলেও ধারণা আছে। তো ওর সাথে গল্প করে আসলে মজা পাওয়া যায়, খুবই জ্ঞানী একটা ছেলে। যাই হোক, এখানে তারপরে ভাইয়া উঠছে, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের সাথে যে খেলতেছিল, আমরা একটা বল নিয়ে খেলতেছিলাম, এখানে আম্মু গল্প করতেছে। তো আসলে হয় কি, মানে অতটাও প্রতিদিন তো আর, এইটা আমার পরীক্ষার আগের ভিডিও, তো আসলে ওইভাবে কাজিনদের সাথে এত দেখাও হয় না, কারণ আমরা অনেক দূরে দূরে চলে আসছি। আগে তাও প্রতিদিনই দেখা হইতো, এজন্য যখন সবাই একসাথে মিলিত হই তখন মানে খুবই ভালো লাগে সবার সাথে, মানে একসাথে যখন আমরা মিশি গল্প করি তখন মানে ছোট ছোট আনন্দ মানে মুহূর্তগুলা খুব ভালো লাগে। আর পরে আবার মিস করি। ইভেন আমি ভিডিও এডিট করার সময় অনেক মিস করতেছিলাম। আমরা কাজিনরা এখানে ফটোশ্যুট করতেছিলাম, কারণ বাগান বিলাস যেখানে আর আমাদের ফটোশ্যুটও সেইখানে। তো আমার খালাতো বোন হচ্ছে ও ছবি তুলতে খুবই পছন্দ করে। তো ওখান থেকে আসার সময় আমরা একটা ফোনের কভারের দোকানে গেছিলাম, কিছু কভার কিনলাম আমার আর আম্মুর ফোনে। এই তো আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাতে একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।